স্কুলের বাচ্চা সব আছে।
Attacks on Hindus in Malda, Suvendu Adhikari এই ভিডিও পোস্ট করেছেন। আর কি লিখেছেন দর্শক দেখুন ডিটেলস। উনি বলেছেন যে মোথাবাড়ি, মোথাবাড়ি মালদা জেলার, ওখানে হিন্দু দোকানদার তাদেরকে টার্গেট করা মানে হয়েছে, আর ভাঙচুর ইত্যাদি যেটা আর কি বলার চেষ্টা হয়েছে, এবং গাড়ি রাস্তাতে গাড়ি গাড়ি ভাঙচুর করা হয়েছে। আর তারপরে যেটা বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী সেটা হচ্ছে যে মানে পুলিশের উদ্দেশ্যে যেটা বলতে চেয়েছেন, একেবারে ডিজিপিকে উদ্দেশ্য করে উনি বলেছেন যে এই বিষয়টা দেখতে, যাতে করে এইসব অসহায় দোকানদাররা বাঁচেন, কারণ তারা আক্রমণের শিকার। এই হচ্ছে দর্শক শুভেন্দু অধিকারীর পোস্ট। উনি যেমন একটা লেখা লিখেছেন, দেখতে পাচ্ছেন লেখাটা, Attacks on Hindus in Malda বলে লেখা লিখে এই যে ভিডিও যেটা দেখলেন শুরুতে, এই হচ্ছে সেই ভিডিও। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, শুভেন্দু অধিকারী আবারও নক করেছেন যে রাজ্যে হিন্দুদের উপরে আক্রমণ চলছে, আবারও হয়েছে, মালদাতে হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, তাদের সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে, দোকানপাট যে ভাঙচুর করা হচ্ছে, তার আরও একটা নমুনা মালদার মোথাবাড়ি। তিনি একেবারে ভিডিও দিয়ে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
দর্শক, আমি যে মানে ভিডিওটা দেখছিলাম, এখানে যে মানে পতাকা দেখছিলাম, পতাকা দেখুন যে পতাকা, আমি জানি না এটা কি সংগঠন, কাদের, এই ধরনের পতাকা আমি আগে দেখিনি, আমি এই ধরনের পতাকা আগে দেখিনি। গাড়িকে ঠেলে ঠেলে সব নিয়ে চলে যাওয়া হচ্ছে। পতাকার নিচের দিকে আরবি লেখা, যেটা আর কি বুঝতে পারছি। তো যারা ওখানকার মানুষ তারা বলতে পারবেন বিষয়টা কি, কাদের, মানে এটা কোন সংগঠন বা কারা যারা এই আক্রমণটা করেছে। কিন্তু শুভেন্দু অধিকারী উদ্বেগ প্রকাশ করছেন যে আবারও সেই আক্রমণ এবার মালদার মোথাবাড়িতে, পুলিশ ব্যাপারটাকে দেখুক, না হলে এইসব অসহায় লোকজন যারা আছেন ওখানে তারা ঠিক থাকতে পারবেন না, পুলিশ দেখুক। একেবারে ডিজিপিকে উদ্দেশ্য করে উদ্দেশ্য করে উনি লিখেছেন এবং এই ভিডিও ভিডিওটা দিয়েছেন। এখন দর্শক কি বলবেন, বিভিন্ন জায়গাতে এই ধরনের আক্রমণ হচ্ছে, আর বাংলাদেশের কথাটাও অনেকেরই মনে পড়ছে যে বাংলাদেশে সনাতনী হিন্দুরা তারা হচ্ছেন সংখ্যালঘু, তাদের উপরে অত্যাচার হচ্ছে। আর এখানে তো সনাতনীরা সংখ্যা গুরু, তাতেও এখানে আক্রমণ এখনই, তাহলে আর আর কয়েকটা বছর পরে কি হবে? এটাই আমি দেখছি। মানে শুধু শুভেন্দু অধিকারী নন, অনেকেই মানে বলছেন বলেছেন যে এই বাংলা আর খুব বেশি দেরি নেই আরও একটা বাংলাদেশ হতে। মানে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপরে যে নির্যাতন এবং ধর্ম চেঞ্জ করে মানে করিয়ে ইসলাম ধর্মে নিয়ে আসার যে মানে প্রবণতা, সেই সব এখানেও শুরু হয়ে যাবে। আর কয়েক বছরের মধ্যে দেখবেন এখানেও শুরু হয়ে যাবে। এবং সেসব কথা বলে যেটা বলার চেষ্টা করেন শুভেন্দু অধিকারীরা, যে পার্সেন্টেজ যেভাবে বাড়ছে, এখানে সংখ্যালঘুদের পার্সেন্টেজ যেভাবে বাড়ছে, মানে অবৈধ অনুপ্রবেশ ঘটিয়ে এবং জন্ম নিয়ন্ত্রণ সেটা তো এখানে নেই সংখ্যালঘুদের মধ্যে সেই অর্থে। আবার যাতে করে অনেক বেশি বাচ্চা হয় তার ফতোয়াও অনেকে দিয়ে থাকেন। যেমন তৃণমূল কংগ্রেসের একজন নেতা মন্ত্রী রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, নিজেই বলেছেন অন্তত চারটে, হাম দো হামারা চার, এই স্লোগানকে সামনে রেখে এগোতে হবে। সুতরাং একদিকে মানে জন্ম নিয়ন্ত্রণ হচ্ছে না, বৃদ্ধি হচ্ছে, জনবিস্ফোরণ হয়ে যাচ্ছে জন্মের মাধ্যমে, আর একটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশ। তো এর জেরে এই বাংলার যে ডেমোগ্রাফি সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এত দ্রুত গতিতে চেঞ্জ হচ্ছে যে এই বাংলা মানে সংখ্যালঘুরা ফিফটি ফিফটি হয়ে বা সংখ্যাগুরু হয়ে মানে যে কোনো সময় এটা হয়ে যেতে পারে কয়েক বছরের মধ্যে। তো সেটাই আর কি বলার চেষ্টা হয় যে এখনই যদি হিন্দুরা আক্রান্ত হন এই বাংলাতে, তাহলে যদি আর কিছুটা পার্সেন্টেজ বেড়ে যায়, তাহলে এই বাংলাতে সনাতনী হিন্দুরা থাকতে পারবেন তো নিশ্চিন্তে? যে বাংলাটাকে রেখে দিয়ে গেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মানে হিন্দুদের মানে নিরাপদে থাকার জন্য, যে বাংলাকে পাকিস্তানের সঙ্গে মিশতে দিলেন না, যাতে করে এখানে সনাতনী হিন্দুরা থাকতে পান ঠিক মতো করে বাঙালি, সেখানেও সেখানেও কি আদতে থাকতে পারা যাবে আর কয়েকটা বছর পরে? এই এই প্রশ্ন বেশি করে উঠছে কারণ যে ধরনের ঘটনা মানে ঘটনা ঘটছে, যে ধরনের ঘটনা ঘটছে, এই যে মালদাতে যেটা বলছেন শুভেন্দু অধিকারী, যে হিন্দুদেরকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে, হিন্দুদের দোকানপাট বা এ বেছে বেছে টার্গেট করা হচ্ছে। তো এখনই যদি এইরকম চলে, তাহলে যদি মানে আরেকটু বাড়ে পার্সেন্টেজ, যদিও মালদা মুর্শিদাবাদ ওই এলাকাতে মানে সংখ্যালঘুরা অ্যাকচুয়ালি সংখ্যালঘু নেই, সেই জন্য হয়তো জোরটা বেশি। তো এবার যদি অন্যান্য জেলাতেও মানে পার্সেন্টেজ বাড়তে শুরু করে, তার মানে সেখানেও এই জোরটা আসবে, তার মানে গোটা রাজ্য জুড়ে এই জোরটা আসবে। তাহলে সনাতনী হিন্দুরা এখানে নিরাপদে নিশ্চিন্তে থাকতে পারবেন কি করে? এই প্রশ্নই কার্যত তোলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীরা। আর সেই জন্যই দেখবেন ওনারা একটা স্লোগান দিয়ে চলেছেন যে সনাতনী হিন্দুরা এক হও, আর এই সরকারটাকে উৎখাত করতে হবে। আর উৎখাত করতে গেলে সনাতনী হিন্দুদেরকেই এক ঐক্যবদ্ধ হতে হবে, হয়ে এক জায়গাতে ভোটটা দিতে হবে। যদি ভোট না দাও, যদি বাঁচতে চাও তো এই সরকারটাকে হটাও, কারণ এই সরকারের আমলেই এই অংশের এতটা দাপাদাপি, এতটা সাহস এবং ওই ওদিক দিয়ে অবৈধ অনুপ্রবেশের ঢল এই সরকারটা আছে বলে। কেন্দ্রীয় সরকার চাইলেও এই সরকারের নানান এতে মানে চক্র কাজ করছে এবং অনেক জায়গাতে তো এখনও বেড়া নেই, সেখান দিয়ে লোকজন ঢোকানো হচ্ছে। আর ওপার থেকে যারা আসেন তারাও জানেন যে কোনো রকমের টপকে যদি পশ্চিমবঙ্গে চলে যাওয়া যায় নো প্রবলেম, নিশ্চিন্ত থাকা যাবে। ফলে এই সরকার এইরকম, এবং তাদেরও ভোট ব্যাংক বাড়ার জন্য তারা এটাকে অ্যালাউ করে দেয় বলে যেটা বলার চেষ্টা হয়। ফলে যদি হিন্দুরা বাঁচতে চাও এই সরকারটাকে তাড়াও, উৎখাত করো, নাহলে বাঁচতে পারবে না। সেই জন্য ঐক্যবদ্ধ হও, জাগরণ ঘটাও, উল্টো দিকে ভোট দেওয়ার বা সরকারকে উৎখাতের জন্য মতটা দিতে হবে, তার জন্য তৈরি হও। না হলে কি দেখছো, কি বাংলাদেশের ঘটনা শুনেছো, এখানেও এখানেও থাকতে পারবে না। এটাই বলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীরা। এইসব মানে দেখে শুনেই বলছেন হয়তো, আবার এই ভিডিও আজকেই দিয়েছেন, জানি না আবার এর রিয়াকশান কি দাঁড়াবে শেষ পর্যন্ত, কতটা কি দূরে যাবে। তবে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, পুলিশ যদি এই বিষয়ে সদর্থক ভূমিকা না নেয় তাহলে এই অংশের সাহস আরও বাড়বে, আরও অশান্তি বাড়বে, আর অশান্তির পাল্টা অশান্তি যেটা আমাদেরকে ভাবাই, তার জেরে বড় বড় কিছু অশান্তি হয়তো ঘটে যেতে পারে, যেটা আমরা আমরা কখনো চাই না। ফলে শুভেন্দু অধিকারী যেমন চেয়েছেন পুলিশ এ বিষয়ে দেখুক, নজর দিক, ব্যবস্থা নিক, যাতে করে কেউ এইভাবে আক্রান্ত না হন। আমরাও Arambagh TV সব সময় চাই অশান্তি না বাড়ুক, অশান্তির নিয়ন্ত্রণে থাক। আর কি হয়েছে বিষয়টা দেখুক পুলিশ, এত সাহস কোত্থেকে আসছে সেটা দেখুক এবং একটু কড়া হাতে মোকাবিলা করুক, একটু কড়া হাতে মোকাবিলা করুক। দর্শক বলবেন, যদি আপনাদের ওই এলাকায় কারো বাড়ি হয়ে থাকে একটু বলবেন তো কমেন্টে কি ব্যাপার, শুভেন্দু অধিকারী তো এইসব বলছেন, লিখেছেন, আমি দেখালাম আপনাদেরকে, আমি সেটাই আপনাদের সামনে জাস্ট তুলে তুলে ধরলাম। এবার ওখান থেকে বলুন তো কি হয়েছে বিষয়টা, অবশ্যই বলবেন কমেন্টে, বা আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপও বলতে পারেন। যা বলার বলবেন এবং অবশ্যই নজর রাখবেন এবং সাবধানে থাকবেন, আর নজর রাখবেন Arambagh TV-তে।